ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা কর্মফল নিয়ে একটু মনন করব। সীমিত সময়ের মধ্যেই আমাদের এই মনন। আমরা প্রত্যেকেই জানি যে আসলটি হচ্ছে ধর্ম এবং বিজ্ঞানের লক্ষ্য একটাই, এবং সেই লক্ষ্য হচ্ছে সত্যকে উপলব্ধি করা, সত্যের সন্ধান পাওয়া। একজন মার্কিন বিজ্ঞানী খুব সুন্দরভাবে মানব শরীরের মূল্য নির্ধারণ করেছিলেন। বলেছিলেন মানুষের দাম মাত্র $10। কিভাবে? না মূল উপাদান হাড়, অর্থাৎ ক্যালসিয়াম, অর্থাৎ চুন। কঙ্কাল তৈরি করতে লাগে বড় জোর 2 কেজি চুন। এবার একটা আবরণ চাই, যেমন লেপ তৈরি করতে তুলো চাই, তার উপর ওয়ার চাই, তার উপর একটা খোল চাই। এরকমভাবেই মানুষের আবরণের জন্য চাই মেদ, মজ্জা, ত্বক। এগুলো পাওয়া যায় নাইট্রোজেন থেকে, আর এই নাইট্রোজেন আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে, যার কোনো দামই নেই। রক্ত অর্থাৎ লোহা, তার জন্য দুটো মেরে মরচে ধরা পেরেক হলেই যথেষ্ট, এরও কোনো দাম লাগে না, এমনিই পাওয়া যায়। জল, হাইড্রোজেন, অক্সিজেন, এর জন্যও কোনো ডলার লাগে না। সুতরাং একটা ব্যারেলের মধ্যে 2 বালতি জল ঢেলে চুন আর পেরেক দুটো ফেলে দাও, অপেক্ষা করো, দেখবে মানুষ হয়ে যায়। সত্যি সত্যি মানুষের শরীরের মৌলিক দোকান হয়তো বা মৌলিক উপাদান এইরকমভাবে কেমিস্ট শপে গিয়ে পাওয়া যাবে না। আজও কোনো ল্যাবরেটরি করতে পারেনি। There lies the value. Chemist, কোনো আর্কিটেক্ট এইভাবে মৌলিক উপাদান দিয়ে তাতে স্পার্ক দিয়ে একটা মানুষ তৈরি করতে পারে না। বাইবেলের সৃষ্টিতত্ত্বে সুন্দর করে বলা হয়েছে, ঈশ্বর তাকিয়ে দেখলেন সব তৈরি হয়েছে, শুধু একটাই অভাব রয়েছে, সেটা হলো মানুষ। কারণ মানুষকে তিনি তৈরি করবেন তাঁরই আদলে, তাঁরই মেধা, বুদ্ধি, অনুভূতির কিছুটা তিনি মানুষের মধ্যে দিয়ে রাখবেন, যাতে তার হাতে গড়া মানুষ স্রষ্টার এই আবিষ্কারকে স্বীকৃতি দিতে পারে। ধর্ম আমাদের এই আনন্দ উপলব্ধি করতে শেখায়, প্রাণরস সংগ্রহ করে সংসারে বেঁচে থাকার কথা বলে।
এবং সেই জন্য একজন বিখ্যাত নিউরোলজিস্ট বলেছিলেন, each of us carry a head but nobody knows what it contents. আমরা সবাই একটা মাথা বই নিয়ে বেড়াচ্ছি, কিন্তু মাথায় কি আছে সেটা আজও আমরা জানতে পারিনি। সব কিছুর ম্যাপিং হয়েছে, কিন্তু ব্রেন ম্যাপিং এখনো হয়নি। এবং সেই জন্য কিন্তু এই ঈশ্বর আমাদের এই ব্রেন ম্যাপিং, আমাদের এই মানুষের জীবনটিকে যেন তৈরি করেছেন আমাদের নিজে নিজের কর্মফলের ভিত্তিতে। জীবনের কথাই হচ্ছে তুমি প্রবেশ করো। কিসে প্রবেশ করব? না জীবন ছেড়ে বেরিয়ে যেও না, যত গভীরে যাবে তত তুমি খুঁজে পাবে। তলাতল খুঁজলে পাতাল পাবি রে প্রেম রত্নধন। ধর্ম, বিজ্ঞান, বেঁচে থাকা, অনুভূতি, সংগ্রাম সবই এক পথে, একই মার্গে দৌড়চ্ছে। কেউ আলাদা আলাদা পথে যেতে পারে না, কারণ এই ঈশ্বর সমন্বয়টি করেছেন আমাদের দেহ ভাণ্ডে। বলা হচ্ছে যা আছে ভাণ্ডে তা আছে ব্রহ্মাণ্ডে। অর্থাৎ এই স্রষ্টাও যেমন সত্য, সৃষ্টিও সত্য। আমরা সেই সত্য সংসারে, সত্য জগতে, ঠাকুর যদিও বলেছেন যে জগৎটা হচ্ছে মিথ্যা, কিন্তু সেটি তো আমাদের সেই উপলব্ধি না হলে হবে না, সেই উপলব্ধি তো আমাদের নিয়ে যেতে হবে। সেই জন্য আমরা সেটি যখন ভাবি তখন আমাদের মনে হয় প্রারব্ধ, কর্মফল আর পুরুষকার, এই নিয়ে বিভিন্ন ধর্মগুরুগণ বিভিন্ন সময় আলোচনা করেছেন। কেউ না চাইতেই কত পেয়ে যান সুখ সমৃদ্ধি, আবার কেউ শত চেষ্টাতেও ভাগ্য ফেরাতে পারেন না। কেন? তার উত্তর হচ্ছে কপাল। প্রবাদ আছে, কপাল গুণে খা ভাত, কপাল দোষে হা ভাত। বিচারের বিষয় হচ্ছে এই অদৃষ্ট আর পুরুষার্থ। অদৃষ্টের ওপর সবকিছু ছেড়ে দিয়ে মানুষ কি বসে থাকতে পারে? পারে না। চেষ্টা তাকে করতেই হবে। অনেক চেষ্টাতেও কিছু না হলে হাত পা ছেড়ে দিয়ে তখন বলে অদৃষ্ট। অদৃষ্ট দেখা যায় না, অদৃষ্ট বলা যায় না, জানা যায় না, তাহলে কেমন করে বলি যে সব অদৃষ্ট? সে কারণেই হচ্ছে পুরুষার্থ। আর পুরুষার্থ যখন বেকার হলো তখন সমর্পণ। ভাগ্যে নেই, অকারণ কেন ছুটে ছুটি, তাই সমর্পণ একটা শান্তি, আধ্যাত্মিক শান্তি। বলা হয় অবশ্যমেব ভাবি ভাবানাং প্রতিকারো ভবেদ ইয়দি তদা দুঃখেন লিপ্যন্তি নলরাম যুধিষ্ঠিরা। অর্থাৎ অদৃষ্টের প্রতিকার করা যদি সম্ভব হতো তাহলে নল রাজা রামচন্দ্র যুধিষ্ঠির কেন করলেন না? কি দুঃখ, কি দুর্ভোগ তারা সহ্য করলেন? তাদের কি সামর্থ্য ছিল না? তারা কি মূর্খ ছিলেন? অবশ্যই না। আসলে করা যায় না, প্রারব্ধটা ভোগ করতেই হবে।
বালানন্দজি খুব সুন্দর উপদেশ দিয়েছেন, বলছেন প্রথমেই কিন্তু প্রারব্ধকে মেনে নিও না, প্রথমে চেষ্টা চালাও। প্রারব্ধ বলবান না পুরুষার্থ বলবান এ কেউ বলতে পারবে না। দুজনেই পালোয়ান কুস্তিগির, কেউ কাউকে পরাস্ত করতে পারছে না। একবার এ নিচে তো ও ওপরে, আবার পরক্ষণেই ও নিচে তো এ ওপরে। এই ঝটপটি চলতেই থাকবে। দুজনেরই সমান শক্তি, কোনোটাতেই বা কোনোটাকেই খারিজ করে দেওয়া যায় না। যতদিন জীবন ততদিন এই লড়াই চলতেই থাকবে। সমস্যা একটাই যে প্রারব্ধের ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, একটা ঢেলার মতন। যতক্ষণ হাতে আছে বেশ আছে, যেই ছুঁড়ে দিলাম জানি না আমরা কোথায় গিয়ে পড়ল, কোন লক্ষ্যে গিয়ে লাগলো, সেই ঢিল আর আমার হাতে ফিরবে না। যতক্ষণ হাতে আছে নিয়ন্ত্রণে আছে, কিন্তু ছুঁড়ে দিলেই, বেরিয়ে গেলেই সে অনিশ্চিত যাত্রাপথে চলতে আরম্ভ করল। এই হচ্ছে প্রারব্ধ আর পুরুষার্থ। একটা ঢালা যতক্ষণ হাতে ছিল, নিয়ন্ত্রণে ছিল, ততক্ষণ সেই ঢেলাটাকে বলবো পুরুষার্থ। যেই ছুঁড়ে দিয়েছি, কোথায় পড়বে আর কি হবে, ফিরবে না সেটা জানি, অর্থাৎ জানি না কোথায় গিয়ে পড়বে আর ফিরবেও না সেটা জানি, সেটি হচ্ছে প্রারব্ধ। ঢিলটা ছুঁড়েছি আর দেখতে পাচ্ছি না, অদৃশ্য হয়ে গেছে। এটাকেই আমরা বলছি অদৃষ্ট। অর্থাৎ প্রথমে যা ছিল পুরুষার্থ, পরে তাই হয়ে গেল অদৃষ্ট। গল্পকার বলছেন সুন্দর করে শাস্ত্রে, ব্যাসশ্চ দাসস্য ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ভগবান ব্যাসদেবের একজন দাস ছিল, ব্যাসদেবকে খুব সেবা যত্ন করত। হঠাৎ তার খুব অসুখ করল, ভীষণ জ্বর। অসুখে বসুখে কিছুতেই কিছু হচ্ছে না। তখন ব্যাসদেব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। ব্যাসদেব শেষে সেই দাসকে নিয়ে ব্রহ্মার কাছে গেলেন। গিয়ে বললেন, আমার দাসকে আপনি সুস্থ করে দিন। ব্রহ্মা বললেন, ভাই, আমার দায়িত্ব ছিল জীব সৃষ্টি, পালনের ভার তো বিষ্ণুর, তুমি বিষ্ণুর কাছে যাও। ব্যাসদেব বললেন, একা যাব না, আপনাকেও যেতে হবে আমাদের সঙ্গে। তিনজনে গেলেন বিষ্ণুর কাছে। ব্যাসদেব বললেন, বিষ্ণু তুমি পালন কর্তা, তুমি আমার দাসকে রক্ষা করো। বিষ্ণু বললেন, আমি তো পালন করি, সংহারকর্তা মহেশ্বর, তুমি মহেশ্বরের কাছে যাও, তিনি সব ব্যবস্থা করে দেবেন। ব্যাসদেব বললেন, তুমিও চলো, আমার এই দাসের জন্য তুমি মহেশ্বরকে বলবে। তারা মহেশ্বরের কাছে গেলেন। ব্যাসদেব বললেন, আমার এই দাসের জন্য আমরা আপনার কাছে এসেছি, একে সুস্থ করে দিতে হবে। ব্রহ্মা বিষ্ণুর সেই ক্ষমতা নেই। মহেশ্বর বললেন, আরে ব্যাস, তুমি তোমার এই দাসের উপকার করতে চাও না অপকার? ব্যাসদেব বললেন, এ কথার মানে? এটা হেঁয়ালি নাকি? মহেশ্বর বললেন, ব্যাস, তুমি বহু কিছু জানো, কিন্তু মানুষের প্রারব্ধ জানার ক্ষমতা তোমার নেই।
এখন শোনো, এই মানুষটির প্রারব্ধ কি বলছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিন দেবতা, ব্যাস আর দাস একত্রিত হলেই ওর প্রাণ যাবে। তুমি তো সেই যোগাযোগই করে দিয়েছ, আবার বলছো বাঁচাতে হবে, এ কে বাত। মহেশ্বর বলছেন যে দেখো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিন দেবতার তো এক হওয়ার কথা নয়, তুমি তো একত্র করে দিলে। এই তিন দেবতা একত্রিত না হলে একে বাঁচানোর চেষ্টা করা যেত, বাঁচাতে গিয়ে তুমি ওকে মৃত্যুর ব্যবস্থা করে দিলে। এবং ওর ভাগ্যে এমনটাই লেখা ছিল, ব্যাসস্য দাসস্য ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই পাঁচজন একত্রিত হলেই ওর মৃত্যু হবে। আবার দেখো, প্রতিকার করার জন্য স্বয়ং ব্যাসদেবী উদ্যোগী, কিন্তু এর অদৃষ্টে যা আছে তাই তো হবে। ব্যাসের সব চেষ্টা বিফল হলো। তবু আমরা চেষ্টা করব, ভাগ্য অদৃষ্ট থেকে বেরিয়ে আসবার চেষ্টা করব, বাঁচবার চেষ্টা করব। মরতে যদি হয় তাহলে যুদ্ধ করেই মরব। বালানন্দজি বলছেন সেই জন্য তুমি কোনো চেষ্টাই ছাড়তে পারবে না। তুমি যদি বলো আমি আহারের বিহারের চেষ্টা করব, তাহলে তুমি মরবে। তাহলে ভক্ত প্রশ্ন করছেন, আহার কি চেষ্টায় মেলে? কত লোক মাথার ঘাম পায়ে ফেলেও দুবেলা খেতে পায় না, কেন? অদৃষ্ট। বলছেন খুব তিক্ত কথা, তবুও বলতেই হয় প্রারব্ধ। এবারের সুখের ব্যবস্থাটা আগের বারে করা হয়নি। পুঁজি বাড়াও, তোমার মুঠি ভরা ধান থেকে একটু দাও, তোমার এ জন্মের দানে সামনের জন্মের পুঁজিটা যে বাড়বে। তাই হাত খুলাসা রেখো না, হাত খুলাসা নেই হোনে সে পুঁজি নেই হোগা। সেই গল্প, এক ধনীর মেয়ে, তার পণ ছিল যে সে রোজ 25 জন ব্রাহ্মণকে ভোজন করিয়ে নিজে আহার করবে। সেই মেয়েটির পিতামাতাও ধার্মিক। মেয়ের এই ব্রত দেখে দুজনেই খুব সুখী হলো। এরপর মেয়ের বিয়ে হলো। ছেলেটি ভালোই, বড় লোক, কিন্তু কৃপণ। স্ত্রী রোজ 25 জন ব্রাহ্মণকে ভোজন করায়, তাই তার খুব রাগ, রোজ ঝগড়া। শেষে বলল, তুমি আমার ভাণ্ডার থেকে কিচ্ছু নিতে পারবে না, তোমাকে আমি রোজ একটা করে টাকা দেব, তাতেই যা পারো করো। মেয়েটি খুব দুশ্চিন্তায় পড়ে গেল, এক টাকায় 5 জনের খাওয়া কি করে সম্ভব? অসম্ভব, তাহলে তো এতদিনের ব্রতভঙ্গ হবে। সে স্বামীকে বলল, ঠিক আছে, তুমি আমাকে 30 দিনে 30টা টাকা একেবারে দিয়ে দাও, আমি আর কোনোদিন তোমার কাছে কিছু চাইব না। মেয়েটি মনে মনে ঠিক করে নিয়েছে যে ওই 30 টাকায় সে আজ তার জীবনের শেষ ব্রাহ্মণ ভোজন অনুষ্ঠান করবে, তারপর সন্ধেবেলায় নদীতে জীবন বিসর্জন দেবে, তাহলে এতদিনের ব্রতভঙ্গ আর হবে না, তার নিজের দিনও শেষ, ব্রতও শেষ। মেয়েটি যখন এসব ভাবছে তখন হঠাৎ কোথা থেকে এক ফকির এসে হাজির। মেয়েটি আপ্যায়ন করে বললে, কিছু গ্রহণ করুন। ফকির বললেন, না, আমি দেখতে পাচ্ছি তোমার মন ভালো নেই, তুমি তোমার মনের কথা না বললে আমি তোমার হাতে খাবো না। মেয়েটি তখন ফকির সাহেবকে তার সমস্ত দুঃখের কথা বলে জানালো যে আজ সন্ধ্যায় সে আত্মহত্যা করবে। ফকির বলল, আমি তোমার স্বামীর সঙ্গে একটু কথা বলতে চাই। ফকির স্বামীর কাছে গিয়ে বলল, আমার একটা উপকার করতে হবে। উপকার মানেই তো টাকা খরচ। কৃপণ লোকটি বলল, এখানে উপকার টুপকারের কোনো আশা নেই। তখন ফকির হাসতে হাসতে বললে, এই উপকারে তোমার কোনো পয়সা খরচ হবে না। সেই কৃপণ লোকটি বলে, তাহলে শুনি কি উপকার? ফকির বলে, দেখো আমরা দু ভাই, পেশায় ছিলাম আমরা দর্জি, আমি তো ফকির হয়ে সংসার ছাড়লুম, আর দাদা দর্জির কাজ করতে করতে স্বর্গেই গেল, সেখানেও সে দর্জিরই কাজ করছে। সমস্যা একটাই যে স্বর্গে ছুঁচ পাওয়া যায় না, আমার কাছে একটা ছুঁচ চেয়েছে। এখন হলো কি, 7 দিন পরেই তুমি স্বর্গে যাবে, তা বাবা এই ছোট্ট ছুঁচটা আমি তোমাকে দিচ্ছি, তুমি আমার দাদাকে দেবে, এইটুকু উপকার। কৃপণের তখন চিন্তা শুরু হলো, ছুঁচটা সে নেবে কি করে? কাপড়ে গেঁথে? কিন্তু কাপড় তো খুলে নেবে, শরীরে ফুটিয়ে দেবে, তাহলে সেটা তো ছাই হয়ে যাবে। তখন ফকিরকে সে বলল, কি করে নিয়ে যাব আমি এই ছুঁচ? তখন ফকির বলে, কেন, তোমার সঙ্গে যে টাকার থলি থাকবে তার মধ্যে ফেলে দেবে। তখন ওই কৃপণ লোকটি বলছে, টাকার থলিও তো যাবে না। তখন ফকির বলছেন, তাই বুঝি, তাহলে টাকা টাকা করছো কেন? তুমি চলে যাওয়ার পর কে ভোগ করবে? কেউ তো ভোগ করার নেই। তখন ওই কৃপণ স্বামীর রিয়েলাইজেশন হলো। সে তার স্ত্রীকে ডেকে বলল, শোনো, তুমি তোমার ব্রত চালাও, আমি আছি, টাকার জন্য কোনো চিন্তা করো না। ওই ফকিরের ছুঁচে মানুষটির মনে নির্বেদ এলো। বালানন্দজি সেই জন্য ভক্তকে বললেন, মুঠি ভর সে চুটকি ভর ভি দান করনা তব ভিচারি, জন্মা কা ওয়াস্তে তোমারা ভোগ মজুদ রহেগা। এই জন্ম জন্মান্তরের আমাদের স্বামীজিও সেই কর্মের কথাই বারবার বলেছেন, এবং সেই কর্ম নিষ্কাম কর্ম, একদম পরহিতে জীবন পাত। সেই পরহিতে জীবন পাত যতক্ষণ না আমরা করতে পারছি ততক্ষণ কিন্তু আমাদের এই রিয়েলাইজেশনটা আসবে না। বলা হয় না, হিরণ্ময় আবরণে ঢাকায় সত্যের মুখ, হে সূর্য প্রকাশ করো, দেখাও দৃশ্য সুখ। এই চিরকল্যাণটা আসবে কোত্থেকে? যখন আমরা উজাড় করে দিতে পারব। এই উজাড় করে আমরা দিতে পারি না, সেই জন্য আমাদের মনে এত দুঃখ, এত কষ্ট, এত যন্ত্রণা। স্বামীজি আমাদের সেই উপায়টা যেন কোথাও বলে দিয়ে গেলেন, মানুষের জন্য ভালোবাসা। শুধু স্বামীজি কেন, ঠাকুর, মা, স্বামীজি। স্বামীজি সেই জন্য বারবার বলছেন, can you see your own eyes? God is like that, he is as close as your own eyes, he is your own even though you can't see him. তুমি হয়তো তাকে দেখতে পাচ্ছ না, কিন্তু সে তোমার চোখ যেমন, সেই চোখের মতন একেবারে আপন, মানে নিজের আপন আপন। সেই জন্য শরৎচন্দ্র চক্রবর্তীকে স্বামীজি জীবনের একটা নতুন অর্থ, একটা নতুন দৃষ্টিকোণ দেখিয়ে দিয়েছিলেন, যেটা ইতিবাচক। বলেছিলেন, কঠিন বলে কোনো কাজটাকে মনে করলে হেতায় আর আসিসনি, ঠাকুরের ইচ্ছায় সব দিক সোজা হয়ে যায়। তোর কার্য হচ্ছে দিন দুঃখীর সেবা করা, আর জাতি বর্ণ নির্বিশেষে। তার ফল কি হবে না হবে ভেবে তোর দরকার কি? পড়ার্থে একটা জীবন দিতে পারলিনি, আবার জন্মে এসে তখন বেদান্ত ফেদান্ত পড়বি। এবার পরসেবায় দেহটা দিয়ে যা, তবে জানবো আমার কাছে আসা সার্থক হয়েছে। এই যে স্বামীজির কাছে আসা সার্থক কিনা, এইটি আমরা অনেক সময় এই কর্মফল, খাওয়া দাওয়ার ব্যাপারে অনেক কিছু ভাবি। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী স্বামীজিকে পরিষ্কার প্রশ্ন করেছিলেন, মাছ মাংস খাওয়া উচিত এবং আবশ্যক কি? স্বামীজি আমিষ নিরামিষ আহার বিষয়ে বিচার করতেন, কিন্তু প্রিয় শিষ্যকে সঙ্গে সঙ্গে আশ্বস্ত করে বললেন, খুব খাবি বাবা, তাতে যা পাপ হবে তা আমার। এই হচ্ছে স্বামী বিবেকানন্দ। এবং সত্যি সত্যি এই হৃদয়বত্তা এইটি কিন্তু আমরা স্বামীজির কাছ থেকে পাই। সেজন্য স্বামীজি আমাদের বারবার আনন্দ করে থাকতে বলেছেন। আমরা আনন্দের সন্তান, আমরা বিরস বদনে থাকব কেন? এবং মানুষের জন্য এই যে কর্মফলের কথা হলো, নিষ্কাম কর্মের কথা হলো, সেটি আমাদের বারবার মনে হয় যে ভালো হও ও ভালো কাজ করো, ইহাই তোমাদের মুক্তি দেবে। অর্থাৎ এই কর্মফল আমাদের এগিয়ে নিয়ে যাবে কখন? আমরা যখন পূর্ণ জ্ঞান পূর্ণ প্রেমে প্রতিষ্ঠিত হব। কিন্তু তার জন্য দরকার ভালো হওয়া এবং ভালো কাজ করা। আসুন না আমরা আমাদের জীবনটাকে সেইভাবেই করে ফেলি। সেই জন্য ওই যে স্বামীজি বারবার বলছেন না, যে পরবর্তীকালে স্বামীজির ভাব নিয়ে স্বামী অখণ্ডানন্দজি লিখছেন, দেশের বড় বড় গৃহস্থরা যে পাষাণ দিয়া বুক বাঁধাইয়াছে, পাষাণ দিয়ে নয়, মরছে পড়ার চেয়ে কেটে মরে যাওয়া ভালো। এটি আমাদের বারবার ভাবতে হবে। সেই জন্য আমাদের নরেন্দ্রনাথের আদর্শে প্রাচীন শাস্ত্রকে মেনে আমাদের জীবনের ফসল আমাদেরই গড়ে তুলে নিতে হবে, আমাদেরই মানব জীবনকে সার্থক করতে হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram.
প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।